আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজ আপনাদেরকে ছোট আলু দিয়ে ব্রয়লার মুরগির ঝোল রান্না করে দেখাবো। আপনারা যে কোনো মুরগি দিয়ে রান্না করতে পারেন। এই ছোট আলুগুলো আমি সিদ্ধ করে নিয়েছি। এখানে সিদ্ধ করা আলু, এগুলো তো আসলে ছিলা যায় না, সিদ্ধ করে তার মধ্যে নিয়েছি। এখানে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এখানে গরম মশলা, একটু জয়ত্রীর টুকরো, পাঁচ ছটি লবঙ্গ, একটা বড় এলাচ, একটা দারচিনি টুকরো, পাঁচ ছয়টি এখানে কালো গোলমরিচ, দুটো তেজপাতা, তিন চারটি সবুজ এলাচ দিয়ে প্রায় দশ থেকে পনেরো সেকেন্ড মতো ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচানো। পেঁয়াজটাকে জাস্ট একটু নরম করে ভেজে নিব, যেহেতু ব্রয়লার মুরগি, ব্রয়লার মুরগি যদি ভেজে রান্না করা হয় এটা টেস্টটা ভালো আছে। যেহেতু ছোটো আলু সিদ্ধ করে রান্না করছি সেজন্য মুরগিটা একটু যদি ভেজে রান্না করেন খেতে ভালো লাগে। তো এখানে ব্রয়লার মুরগি এখানে পাঁচশো গ্রামের থেকে একটু বেশি হবে আমি নিয়েছি। আপনারা যে কোনো মুরগি দিয়ে রান্না করতে পারেন। ছোটো আলু আসলে অনেক মজা, এটা যেভাবে রান্না করা হোক না কেন। তাই চলে এসেছি আজকে আপনাদেরকে মুরগি দিয়ে রান্না করার জন্য। ব্রয়লার মুরগিটা ভেজে রান্না করলে কোনো রকম বাজে স্মেল থাকবে না, সেটা চলে যাবে। অবশ্যই গরম মশলা দিয়ে ভাজবেন। এখানে দিয়ে দিচ্ছি, ভাজা হয়ে যাওয়ার পর এখন মশলা দিয়েছি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া, দেড় চামচ লাল মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, একটু পানি দিয়ে আমি মাংসটার সাথে মিক্স করে কষিয়ে নেব। আসলে একটু ঝাল করে রান্না করব, যেহেতু ব্রয়লার মুরগি। আমি যে ঝালটা দিয়েছি এটা আমার বাচ্চারা খেতে পারে। এখন নেড়ে চেড়ে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে আস্তে আস্তে মাংসটা আমার দেখতে পাচ্ছেন একদম খুব সুন্দর একটা কালার চলে আসছে। আমি একদম লাল লাল করে ভুনা করে নিয়েছি আর কি এটাকে ওইভাবে, এতে করে এটার টেস্টটা ভালো আসে। মাংসটা কষানো হয়ে যাওয়া বা ভুনা হয়ে যাওয়ার পর এখন দিয়ে দিচ্ছি আলু। এই যে আলুগুলো এটা আসলে সিদ্ধ করে নিতে ছিলা যায় না, সিদ্ধ ছাড়া এটা রান্না করতে খুবই সমস্যা। সিদ্ধ করে নিয়েছে, তাই সেই জন্য রান্নাটা আসলে ঝটপট হয়ে যায়। মাংসটাকে আগে আমি কষিয়ে নিয়েছি, যেহেতু আলুটা সিদ্ধ ছিল, যদি আলুটা কাঁচা থাকতো অবশ্যই মাংসের সাথে দিয়ে আমি কষিয়ে নিতাম। মাংসের সাথে আলুটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। অবশ্যই অনেকক্ষণ পর্যন্ত একটু কষিয়ে নেবেন, প্রায় আট দশ মিনিট একটু যদি কষিয়ে নেন এটা টেস্টটা ভালো আসে। নেড়ে চেড়ে ভালো করে আমি মাংসটার সাথে মিক্স করে আলুগুলোকে কষিয়ে নিয়েছি। আসলে এই আলুটা দিয়ে যে কোনো রান্না অনেক মজা। কষানো হয়ে যাওয়ার পর এখন দিয়ে দিচ্ছি ঝোল। যেহেতু আমি একটু আজকে ঝোল করে রান্না করব, তবে ঝোলটা দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। যে কোনো রুটি, পরোটা, লুচি, গরম ভাতের সাথে খেতে তো অসাধারণ, এবং পলার সাথেও খাওয়া যায়। পানি দিয়ে দিয়েছি, মাংসটা যতটুকু সিদ্ধ, যেহেতু আলুটা অলরেডি সিদ্ধ ছিল আর আমি একটু ঝোল রেখে রান্না করছি, ঢেকে দিয়েছি। টকবগিয়ে ফুটে উঠেছে, দেখতে পাচ্ছেন ঝোলটা আস্তে আস্তে কমে আসছে। আর মাংসটা হতে আরও প্রায় পাঁচ ছ মিনিট সময় লাগবে আমার। তো আমি এখন নেড়ে চেড়ে দিয়ে আবারও প্রায় এখানে পাঁচ ছটি কাঁচামরিচ দিয়েছি, জাস্ট কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভার যেন একটু ঝালটা বের হয়, এতে ভালো লাগে। আপনার প্রথম অবস্থা দিতে পারেন। নেড়ে চেড়ে দিয়ে আবার প্রায় দুই তিন মিনিটের মতন আমি রান্না করে নিচ্ছি ঢাকনা দিয়ে ঢেকে। ঢাকনাটা উঠে দেখাচ্ছি, এই যে দেখুন এখন দিয়ে দিচ্ছি হলো এটা গরম মশলার গুঁড়া, ওঠানোর আগে দিয়ে দিয়ে নেড়ে চেড়ে আবারও মিক্স করে মশলাটা, তারপর আমি চুলাটা অফ করে দিব। আপনার চাইলে ধনে পাতাও দিতে পারেন বা টালা জিরার গুঁড়া গম, তারপরে দিতে পারেন এখানে পাঁচফোড়নের গুঁড়ো, এগুলো দিতে পারেন। ঢাকনা দিয়ে ঢেকে চলে যাচ্ছি সার্ভ করার জন্য। আমি এখানে একটা সার্ভিং প্লেট নিয়েছি, সার্ভিং বাটিটার মধ্যে সার্ভ করে নিচ্ছি। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল ছোটো আলু দিয়ে ব্রয়লার মুরগির পাতলা ঝোল। আশা করি সবারই ভালো লাগবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।